চলে এসেছি যমুনা ফিউচার পার্ক ক্যাপরাশের নতুন ব্রাঞ্চে। তো আজকে কিছু নতুন ডিজাইন দেখাবো, পাশাপাশি পুরনো কিছু ডিজাইন থাকবে। তো পলাশ ভাই, আজকে কি কি ডিজাইন দেখাবেন?
একটু আমরা দেখিয়েই যাই, হ্যাঁ, আমরা দেখালে বুঝতে পারবো।
হুম হুম হুম
এটার নাম হচ্ছে ইনকা। ইনকা সভ্যতার ল্যাঙ্গুয়েজের সাথে এটা একটা সিঙ্ক্রোনাইজেশন আছে। এটা আমাদের সবচেয়ে মোস্ট হিট ইউনিক ডিজাইন। হ্যাঁ, এটা আমাদের ফ্ল্যাগশিপ একটা ডিজাইন। এটা ট্রান্সফর্মার
সব 3D base design করা কিন্তু।
3D and super 3D। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার এই রয়্যাল পেপার ওয়ার্কস, এটাও খুব ভালো ডিজাইন।
আচ্ছা আচ্ছা। হুম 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 এটা কিন্তু সেগুনের উপরে করা, এটা ছিল মেহগনির উপরে করা।
এটা এটা সেগুনের উপরে করা, এগুলো সব সেগুনের উপরে করা।
ওকে, এই ডিজাইনটাই অস্থির।
এইটা মেহগুনের উপরে করা আছে, Russian design, real Russian design. এটার মডেল হচ্ছে RR888।
আমি একটা Close shot দেখাতে চাই, দেখেন এটা ফিনিশিং আপনারা কাছ থেকে সরাসরি চোখে না দেখলে বুঝবেন এটা ফিনিশিং এত সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, রাইট রাইট রাইট।
আচ্ছা, এটা কিন্তু এক্সট্রা কোনো কিছু বসানো না, পুরো কাঠের উপর এটা করা, সব সলিড করা।
না, সম্পূর্ণ সলিড, সলিড। এবং অনেকে ভাবে যে এটা কিভাবে সম্ভব।
আমরা জাপানি বা চায়নায় কিছু দেখি এই ধরনের কাজ, ঠিক আছে?
জি জি জি,
তাহলে বাংলাদেশে করা সম্ভব, সেগুলো একটু কস্টলি, তাই না ভাইয়া?
কস্টলি, একটু কস্টলি, বাট এটা করা সম্ভব।
এটা সেগুলো করতে পারবেন চাইলে।
সেগুলোও করতে পারবেন।
এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর,
এটা খুব দারুণ ডিজাইন। এটার নামই হচ্ছে রিপেল এফেক্ট। কখনো পানিতে দেখবেন যে ঢিল ছুড়লে পরে যে পানিতে যে ওয়েভ ক্রিয়েট হয়, হ্যাঁ, এটাই হচ্ছে এখানে আনা হয়েছে, ঠিক আছে।
পানি ড্রপ পড়লে যেটা হয়, হ্যাঁ এটা 3D base করা, তাই না ভাইয়া?
এটা সুপার 3D, শুধু 3D না, এটা মেহগুনির ভিতরে করা আছে, চাইলে সেগুলোও করা যাবে, ন্যাচারাল কালার করা যাবে, কালার চেঞ্জ করা যাবে।
এটা কি মেহগনি না সেগুনে করা?
আমরা আসলে এই কালারটা এনে রেখেছি যে ফর the test পারপাসে।
আচ্ছা, এটা কি ডোকু করা?
এটা ডোকো করা আছে, রিয়েল ডোকো।
প্রাইস রেঞ্জ আমরা কেন জানি না সেটা বলেন।
প্রাইসে জানেন না, কারণ এখানে ডিজাইন থেকে নিয়ে শুরু করে বিভিন্ন সাইজের ম্যাটার করে। হ্যাঁ, তো এইগুলো যখন নাকি ফ্যাক্টর বাই ফ্যাক্টর চেঞ্জ হয় তখন প্রাইসটাও চেঞ্জ হয়।
হুম হুম হুম
হ্যাঁ, আর প্লাস আরেকটা জিনিস হচ্ছে কি আমরা যে প্রাইসটা বলবো, এই প্রাইসটা কিন্তু ধরেন যে আমি বলে ফেললাম হুট করে আপনার মাথায় গেঁথে গেল, পরে কিন্তু আমরা ওটাকে এফোর্ড করতে পারবো না, ঠিক আছে।
হুম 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 হুম।
তো তার চেয়ে ভালো না যে আপনি আসেন, আপনার জিনিসগুলো শুনি, আপনি কীভাবে বেনিফিটেড হবেন আমরা এটা চিন্তা করি। হ্যাঁ, যমুনায় আমরা আছি, যমুনার লোয়ার গ্রাউন্ডে, আমাদের লিফট 11-12-র কাছে Caprash Woodland, এলেই পেয়ে যাবেন।